বিরক্ত নাকি আপনি? জামাই পছন্দ হয় নাই? হ্যাঁ, আরে কি কয়, জামাই পছন্দ না তো বিয়ে হয়েছেন কে? দেখি আপনি কি বউ পায়ে খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, বউ পায়ে খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি তো।
পছন্দ হয়েছে বউ?
পছন্দ হবো না?
তো বউয়ের কাছে হাত দেন, ভাবির কাছে হাত দেন। হ্যাঁ ধরেন, ভালো করে ধরেন। হ্যাঁ ফুল মূল আবার ছিলেন না। দেখি ভাবি বাইরের দিকে তাকান, তাকান, চাচার দিকে তাকান।
নাই মিয়া চাচা কোন ক্যা ভাই কবা।
আচ্ছা ঠিক আছে, ভুল, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভুল হয়েছে।
বোর ঘন্টাটা উঠাই দেন।
হ্যাঁ দেখি দেখি ভাবি দেখেন, ক্যামেরায় দেখেন, সামনে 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 সামনে, আমার সবটা দিলেন নষ্ট করে। সামনে দেখে যে দুজন সামনে আসুন করে বউ কান লইব কি ও ভাই, পাশা পান পাশা পান পাশা পান, হ্যাঁ পাশা পান, হ্যাঁ দেখি ক্যামেরায়, হ্যাঁ দুজন ক্যামেরায় তাকান, হাসি থাকবে, হাসি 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 কোথায়? হাসি তো নাই।
এটার দিকে তাকাই একটু।
দেখি ভাবি ক্যামেরায় তাকায়, ক্যামেরায় তাকান ভাবি, ক্যামেরায় তাকায়, দুজন দুজনের দিকে তাকান,
আপনার হাত মোবাইল
দুজন দুজনের দিকে তাকান, তাকান দুজন দুজনের দিকে। হুম দেখি একটু দাঁড়ান তো, দাঁড়ান দুজন দাঁড়ান। মালা দাও, হুম মালা খুলেন, মালা খুলেন।
মালা একজন আরেকজন একটা পড়াই দেন।
হ্যাঁ জামাই খুলো, হ্যাঁ আমরা তো বলে দেবো।
আমি আগে পড়াম।
হ্যাঁ ভাবি মালা খুলেন, মালা খুলেন, মালা খুলেন, মালা খুলেন ভাবি। বাইরে কথা কইেন না গো।
কথা।
ও ভাই কথা কইতে মানা করেন তো। হ্যাঁ ভাই আগে পরায় দেন, পরায় দেন। জামাই টিয়া পয়সা আছে, বিদেশ থাকতে আছে, হ্যাঁ ঘরের ভিতরে এসি লাগাইছে কিন্তু এসি খাচ্ছে না। দাও বউ জামাই আগে দাও। দেখি দেখি এক মিনিট, এক মিনিট আসতে দেখি। পরান মালা পরান, দেখি আসতে, বউ পরে, বউ পরে, বউ পরে। মালাটা আবার খুলেন, আবার খুলেন মালা, মালা নিচে নামান। হ্যাঁ দেখি দেখি মালা নিচে নামান, হাত হাত সহ চুল থাক। হ্যাঁ পরান, পরান, পরান মালা আবার খুলেন। ওকে।
বউ কান দেখে। হ্যাঁ।
হুম এই দেন, পরায় দেন, পরায় দেন ভাবি, মালা পরায় দেন, দেরি করেন না। দুইজন যাতে এক লগে এক ফ্রেম না হয়, পরায় দেন।
না
দেন দেখি ভাবি, খুলেন মালাটা, খুলেন, খুলেন, দেখুন পরান। হ্যাঁ, ওই ভাবির মনে তো কোনো হাসি খুশি নাই, মনে করে জোর করে মালাটা দেওয়া হইলো।
আবার নেন।
হ্যাঁ, পরান মালাটা পরান। সালাম করেন, সালাম করেন জামাইরে, সালাম করেন, সালাম করেন, সালাম করেন। এটা নিয়ম, ইসলামী নিয়ম, জামাইরে সালাম করা লাগে। সালাম করেন, হ্যাঁ সালাম করেন। আরে দুই হাতে করেন সুন্দরভাবে, করেন, সালাম করেন, সালাম করেন। দেখি, হ্যাঁ আবার হ্যাঁ করেন, সালাম করেন।
ভাই আমার কত নিয়ম হচ্ছে একলা স্কুল হইল না।
মাথায় হাত দিয়ে ভরে ধরে উড়ান ভাই, উড়ান, ভরে ধরে উড়ান, হ্যাঁ উড়ান। ভাই উপরে উড়ান, জুতা খুলেন। দেখি ভাই, ভাবিরে ধরে উড়ান, কষ্ট করে উড়ান, উড়ান, হাত ধরে উড়ান, হ্যাঁ উড়ান, উড়ান, উড়ান ভাবি, উড়ান, কষ্ট করে উড়ান, উড়ান, উড়ান।
ভাই আপনার বাম পাশে বাম ধরে।
হাসি খুশি দুজন। হুম দেখি ওই ভাবির হাসি নাই কে?
ভাইয়ের দিকে একটু তাকান।
উড়াই আমরা
না আপনি এদিকে গেলে আমি এদিকে যাই। ভাইয়ের দিকে একটু তাকান ভাবি।
যেমনি পারেন এমনি নেন।
হ্যাঁ নিতেছি। ভাই ভাবির দিকে তাকান তো দেখি, তাকান।
তাকান ভাই, তাকান, ক্যামেরায় তো তাকাতে হবে। আছে এতে কোনো বয়স কোনো ব্যাপার না, টাকা পয়সা থাকলে হয়েছে। কান্দেন না।
ভাই ভাবির চোখের পানি মুছে দেন।
তাকান তাকান তাকান, ক্যামেরায় তাকান গো ভাই ভাবি, ক্যামেরায় তাকান। হুম, মুছে দেন, হ্যাঁ মুছে দেন। এই তো জামাই কত মায়াবী, হ্যাঁ বউয়ের দিকে কত আদর্শ করে রে।
কান্দো না, এই সর্বনাশ।
কান্দেন না, মেকআপ নষ্ট হয়ে যাবো।
এই থাক থাক, মেকআপ নষ্ট করেন না, হইছে থাক, হইছে থাক, হ্যাঁ থাক, মেকআপ নষ্ট হয়ে যাবে গো। দেখি ভাবি এদিকে দেখেন, ভাবি এদিকে দেখেন, ক্যামেরায় ক্যামেরায় দুজন ক্যামেরায়।
আজকে কান দিব, আর কান দিব না।
ওকে দেখি। হুম
বরাত ক্যামেরা দিয়ে তাকান তো দেখি।
ভাই আমার একটা মিনিট দেন, আমি শেষ করে দেবো।
আমরা শেষ করলাম, আমরা শেষ করলাম।
দেখি জামার দিকে তাকান গো ভাবি, জামার দিকে তাকান ভাবি, জামার দিকে তাকান, দেখেন আপনার বরের দিকে দেখেন, দেখেন দেখেন, দেখি শেষ করে শেষ করে দিয়ে দেখি।
যুবকের পরিবর্তনের কারণ আনিসুর রহমান আশরাফি হুজুর বলেছিল, দুনিয়া যদি জিতেও যাও মরে যাবে।
দুনিয়া যদি জিতেও যাও তাইলেও মরে যাবা, দুনিয়া যদি হেরেও যাও তাইলেও মরে যাবা। দুনিয়া জিতলো।